Certain space, if there's no turning back, it becomes irreversible. Uh, it goes back to eighteen eighty. Fairly
আপনারা দেখেছেন যেখানে সাতজনের মতো ফরেন ডেলিগেট আসছে, ইনক্লুডিং the U N D P chief. মূলত আপনারা জানেন যে স্যার যখন প্রধান বিচারপতি হিসাবে আপনার অফিস গ্রহণ করলেন, তখন থেকে স্যারের একটা রোড ম্যাপ ছিল। রোড ম্যাপের অংশ হিসাবে স্যার কয়েকটা কাজ করেছেন, বিভিন্ন দেশীয় আন্তর্জাতিক সেমিনার করেছেন। সেখানে প্রত্যেকটা সেমিনারে স্যারের মূলত বিচার বিভাগ পৃথকীকরণ সম্পর্কে স্যারের যে মটো ছিল, উদ্দেশ্য ছিল, সেগুলার বিষয়ে স্যার কাজ করেছেন। এক্ষেত্রে আমাদের যারা ডেভেলপমেন্ট পার্টনার আছে দেশীয় এবং আন্তর্জাতিক, সকলকে সবসময় কাছে রেখে স্যার এই প্রোগ্রামগুলো করেছেন। ফরেনাররা এই বিষয়গুলোকে সম্পর্কে ওয়েল অ্যাওয়ার্ড। তারা আমাদের যে বিচার বিভাগ সম্পর্কে যে অনেক দিন ধরে কাজ করছে তারা, ঠিক আছে। সুতরাং এই কাজের অংশ হিসাবে যেহেতু সাতটা ডিভিশনাল হেডকোয়ার্টারে প্রত্যেকটাতেই কিন্তু তারা উপস্থিত ছিলেন, সুতরাং তারা এই সব কিছু জানেন। তাদের কাছে তো আমাদের বেশি চাওয়া থাকে না, তারা নিজে থেকে অনেক কিছু করে এবং তারা সন্তুষ্ট হয়ে আমাদের সাথে তাদের যে তাদের যে ডিপ্লোম্যাটিক যে সুযোগ সুবিধা আছে এবং একটা দেশের সাথে আরেকটা দেশে যতটুকু করা সম্ভব হাই কমিশনার হিসাবে এবং আপনার ইউএনডিপির প্রধান হিসাবে যতটুকু করা সম্ভব তার মধ্যে থেকে তারা আমাদেরকে সাহায্য করার চেষ্টা করে। এবং তারা মেইনলি ফোকাস করে আমাদের দেশে যারা গরিব দুঃখী বিচার প্রার্থী রয়েছে তারা কিভাবে বিচার, মানে অ্যাক্সেস টু জাস্টিস এবং সহজে যাতে বিচার পেতে পারে, এইগুলো উপরে বেসিক্যালি তাদের ই থাকে, ফোকাস থাকে। তো সেই হিসাবে তারা আসছে মূলত। অবশ্যই এটা আমাদের বিচার কার্যক্রম সম্পর্কে তারা অবলোকন করছে, তারা দেখছে, তারা পরামর্শ দিচ্ছে, তাদের দেশের আঙ্গিকে হয়তো তারা অনেক কিছু পরামর্শ দিচ্ছে। So we are happy, they are also happy.
এখানে এই করে।